আমি তোমার সাথে পার্কে এসেছি। I came to the park with you. এখানে I came মানে আমি এসেছি, টু the park মানে পার্কে, উইথ you মানে তোমার সাথে। I came to the park with you অর্থাৎ আমি তোমার সাথে পার্কে এসেছি। আমার খুব ভালো লাগছে। I feel very good. এখানে I feel মানে আমার অনুভব হচ্ছে, ভেরি গুড মানে খুব ভালো। I feel very good অর্থাৎ আমার খুব ভালো লাগছে। আজ আমি ভীষণ খুশি। I am very happy today. এখানে I am মানে আমি, ভেরি মানে খুব, হ্যাপি মানে খুশি, টুডে মানে আজ। I am very happy today অর্থাৎ আজ আমি ভীষণ খুশি। আমার মতো তুমিও কি খুশি? Are you as happy as I am? এখানে are you মানে তুমি কি, হ্যাপি মানে খুশি, অ্যাজ I am মানে আমার মতো। Are you as happy as I am অর্থাৎ আমার মতো তুমিও কি খুশি? সে আমাদের চুপচাপ দেখছেন। He is watching us silently. এখানে হি মানে সে, ওয়াচিং মানে দেখছেন, আস মানে আমাদের, সাইলেন্টলি মানে চুপচাপ। He is watching us silently অর্থাৎ সে আমাদের চুপচাপ দেখছেন। আমি কিছু কাজে ছিলাম। I was into some work. এখানে I was মানে আমি ছিলাম, ইনটু মানে মধ্যে, সাম ওয়ার্ক মানে কিছু কাজ। I was into some work অর্থাৎ আমি কিছু কাজে ছিলাম। আমার অনেক কথা বলার আছে। I have a lot to talk. এখানে I have মানে আমার আছে, এ লট মানে অনেক, টক মানে কথা বলা। I have a lot to talk অর্থাৎ আমার অনেক কথা বলার আছে। এটা পুরোপুরিভাবে মিথ্যে। It is totally false. এখানে ইট মানে এটা, টোটালি মানে পুরোপুরিভাবে, ফলস মানে মিথ্যে। It is totally false অর্থাৎ এটা পুরোপুরিভাবে মিথ্যে। আমার বন্ধুরা আজ আসবে। My friends will come today. এখানে মাই মানে আমার, ফ্রেন্ডস মানে বন্ধুরা, কাম মানে আসা, টুডে মানে আজ। My friends will come today অর্থাৎ আমার বন্ধুরা আজ আসবে। দয়া করে তাকে আসতে দাও। Please let him come. এখানে প্লিজ মানে দয়া করে, let him মানে তাকে দাও, কাম মানে আসতে। Please let him come অর্থাৎ দয়া করে তাকে আসতে দাও। প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। Enjoy every moment. এখানে এনজয় মানে উপভোগ করা, এভরি মানে প্রতিটি, মোমেন্ট মানে মুহূর্ত। Enjoy every moment অর্থাৎ প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। সমস্যা স্থায়ী নয়। Problem is not permanent. এখানে প্রবলেম মানে সমস্যা, নট মানে নয়, পার্মানেন্ট মানে স্থায়ী। Problem is not permanent অর্থাৎ সমস্যা স্থায়ী নয়।
আত্মবিশ্বাসের সাথে সমস্যা মোকাবেলা করুন। Face the problem with confidence. এখানে ফেস মানে মোকাবেলা করা, প্রবলেম মানে সমস্যা, উইথ কনফিডেন্স মানে আত্মবিশ্বাসের সাথে। Face the problem with confidence অর্থাৎ আত্মবিশ্বাসের সাথে সমস্যা মোকাবেলা করুন। সে আমাদের জন্য ডিম ভাজছে। She is frying the egg for us. এখানে শি মানে সে, ফ্রাইং মানে ভাজি করছে বা ভাজছে, এগ মানে ডিম, ফর আস মানে আমাদের জন্য। She is frying the egg for us অর্থাৎ সে আমাদের জন্য ডিম ভাজছে। সে আমাকে পছন্দ করে না। He doesn't like me. এখানে হি মানে সে, not like মানে পছন্দ করে না, মি মানে আমাকে। He doesn't like me অর্থাৎ সে আমাকে পছন্দ করে না। আমার তাকে প্রয়োজন নেই। I don't need him. এখানে আই মানে আমার, don't need মানে প্রয়োজন নেই, হিম মানে তাকে। I don't need him অর্থাৎ আমার তাকে প্রয়োজন নেই। আমাকে ডাকলে কেন? Why did you call me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, কল মানে ডাকা, মি মানে আমাকে। Why did you call me অর্থাৎ আমাকে ডাকলে কেন? তারা গতকাল দেখা করেনি। They didn't meet yesterday. এখানে দে মানে তারা, ডিডেন্ট মিট মানে দেখা করেনি, ইয়েস্টারডে মানে গতকাল। They didn't meet yesterday অর্থাৎ তারা গতকাল দেখা করেনি। চলো তার সাথে মজা করি। Let's have fun with him. এখানে লেটস মানে চলো, have fun মানে মজা করি, উইথ হিম মানে তার সাথে। Let's have fun with him অর্থাৎ চলো তার সাথে মজা করি। সব সময় বোকার মতো থেকো না। Don't always be like a fool. এখানে অলওয়েজ মানে সব সময়, don't be মানে থেকো না, লাইক এ ফুল মানে বোকার মতো। Don't always be like a fool অর্থাৎ সব সময় বোকার মতো থেকো না। আমার সাথে ঝামেলা করো না। Don't mess with me. এখানে don't mess মানে ঝামেলা করো না, উইথ মি মানে আমার সাথে। Don't mess with me অর্থাৎ আমার সাথে ঝামেলা করো না। আমাদের একে অপরকে জানা উচিত। We should know each other. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, নো মানে জানা, ইচ আদার মানে একে অপরকে। We should know each other অর্থাৎ আমাদের একে অপরকে জানা উচিত। তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। Are you ready to go অর্থাৎ তুমি কি যেতে প্রস্তুত। তুমি কি ক্লান্ত? Are you tired? এখানে are you মানে তুমি কি, টায়ার্ড মানে ক্লান্ত। Are you tired অর্থাৎ তুমি কি ক্লান্ত। আমি এখন যেতে প্রস্তুত। I am ready to go now. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে, নাও মানে এখন। I am ready to go now অর্থাৎ আমি এখন যেতে প্রস্তুত।
আমার কিছু বলার নেই। I have nothing to say. এখানে আই মানে আমার, নাথিং মানে কিছু নেই, টু সে মানে বলার। I have nothing to say অর্থাৎ আমার কিছু বলার নেই। আমি আমার জীবনে উন্নতি করতে চাই। I want to improve my life. এখানে I want মানে আমি চাই, টু ইমপ্রুভ মানে উন্নতি করতে, my life মানে আমার জীবনে। I want to improve in my life অর্থাৎ আমি আমার জীবনে উন্নতি করতে চাই। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি একটি উপন্যাস পড়ছি। I am reading a novel. এখানে আই মানে আমি, রিডিং মানে পড়ছি, নভেল মানে উপন্যাস। I am reading a novel অর্থাৎ আমি একটি উপন্যাস পড়ছি। আমি কি পরের বার তোমার সাথে যোগ দিতে পারি? Can I join you next time? এখানে can I মানে আমি কি পারি, জয়েন মানে যোগ দিতে, ইউ মানে তোমার সাথে, নেক্সট টাইম মানে পরের বার। Can I join you next time অর্থাৎ আমি কি পরের বার তোমার সাথে যোগ দিতে পারি। আমি এটা জানতে চাই। I want to know it. এখানে I want মানে আমি চাই, নো মানে জানা, ইট মানে এটা। I want to know it অর্থাৎ আমি এটা জানতে চাই। আজ আমার অনেক কাজ আছে। I have a lot of work today. এখানে I have মানে আমার আছে, এ লট মানে অনেক, ওয়ার্ক মানে কাজ, টুডে মানে আজ। I have a lot of work today অর্থাৎ আজ আমার অনেক কাজ আছে। আজ খুব গরম। It's very hot today. এখানে ভেরি মানে খুব, হট মানে গরম, টুডে মানে আজ। It's very hot today অর্থাৎ আজ খুব গরম। দয়া করে এখানে বসুন। Please sit down here. এখানে প্লিজ মানে দয়া করে, সিট ডাউন মানে বসুন, হিয়ার মানে এখানে। Please sit down here অর্থাৎ দয়া করে এখানে বসুন।